ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আপনি তো হাতিরঝিল পানির পাম্পের সামনে এর আগে অনেক কথা বলেছিলেন, অনেক কষ্টে চলেন। আসলে আপনার স্বামী কি করেন?
আমার স্বামী রিক্সা চালায়।
আপনার স্বামী রিক্সা চালায়। আচ্ছা, তো এই রিক্সা কি এখন চালাতে পারে?
না ভাইয়া, চালাইতে পারে না, কিন্তু আজকে নিয়ে বের হয়েছে, জানি না কি অবস্থা, বলতে পারছি না, আসলে বোঝা যাবে যে কি অবস্থায়।
আচ্ছা, হ্যাঁ,
আর ভাইয়া অবস্থা তো পরিস্থিতি আরো খারাপ হচ্ছে, তো খারাপ হচ্ছে ভাইয়া, কি করব?
হুম হুম।
খারাপ হলে তো এখন কিছু করার নাই।
আচ্ছা, তো আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে, বাবার বাড়ি হচ্ছে রাজবাড়ী ফরিদপুর, শ্বশুর বাড়ি হচ্ছে খুলনা।
হুম, খুলনা।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার বিয়ে কি আপনার বাবা মা দেখে দিয়েছে?
হ্যাঁ, আমার বাবা মা দেখিয়ে দিছে।
আচ্ছা, তো আপনারা কি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন এরপরে?
না ভাইয়া, আমি সাহায্য সহযোগিতা পাইনি, কিন্তু একজনে দিয়ে গেছিল একটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে গেছে।
হ্যাঁ, একজনে সাহায্য করে গেছে, এই তাছাড়া আর কোনো সাহায্য পাইনি।
আচ্ছা, তো আপনাদের জন্য আমার দের একজন আন্টি, তিনি ইউরোপে থাকে, তো তিনি আপনাদের যখন আমরা প্রতিবেদন করেছি দেখেছে, দেখার পরে তিনি কিছু আপনাদের জন্য সহযোগিতা পাঠায়েছে। তো আপনারা সেই সহযোগিতাগুলো আমাদের থেকে বুঝে নেন। এই আপনার জন্য একটাই থ্রি পিস, তো এটা পেয়ে কি আপনি খুশি?
আমি খুব খুশি হয়েছি ভাইয়া, আন্টিকেও অনেক ধন্যবাদ, আর আন্টিকেও সালাম রইলো, আন্টি যেন ভালো থাকে। আন্টি খুশি হয়ে যে আমাদের এই সহযোগিতা করতেছে তার জন্য আমি খুব খুশি হয়েছি। আন্টি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই বিপদে যেন আন্টি আরো পাঁচজনের জন্য সাহায্য যাতে করতে পারে, এরকম আন্টির মতো যেন আরো পাঁচজন যাতে আমাদের সাহায্য করতে পারে। আমি আমি আন্টির কাছে এই প্রার্থনা করি যে আন্টি আমাদের যেরকম সাহায্য করছেন, আন্টি আপনি আরো পাঁচজনকে সাহায্য করেন, যাতে সবাই সাহায্য করলে যাতে আমরা একটু ভালো থাকি।
আচ্ছা, তো আপনাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে?
ভাইয়া খাওয়া দাওয়া কিভাবে করবো বলেন ভাইয়া, খাওয়া দাওয়া চলে চলে যাচ্ছে এরকমই, একদিন খেতে পারতেছি, আরেকদিন একটু কম খেতে হইতেছে, এরভাবেই চলতেছে।
আচ্ছা, তো এখন কি না খেয়ে তো নাই?
না ভাইয়া খাইতেছি, না খেয়ে তো মানুষ বাঁচতে পারে না, খাচ্ছি।
আচ্ছা, তো আমরা আপনার স্বামী কি করে বললেন?
রিক্সা চালাচ্ছে।
আপনার স্বামীর জন্য একটা লুঙ্গি দিলাম। হ্যাঁ,
অনেক খুশি হয়েছি, উনি তো এখন নাই, উনি থাকলে আরো খুশি হইতো।
হুম।
আন্টিকে অনেক ধন্যবাদ যে আমাদের এই সাহায্যটা দেওয়ার জন্য। যে আন্টি, আন্টির কাছে দোয়া করতেছি আন্টি যেন ভালো থাকে, সুস্থ থাকে, যাতে আবার আরো আরো বিপদের সময় আন্টি যাতে আমাদের আরো সাহায্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার যদি কোনো আর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
এখন আন্টি যেগুলো দিছে খুব ভালো লাগলো। এখন যদি সহযোগিতার জন্য আমার বাচ্চার জন্য যদি একটু আন্টি যদি একটু দুধ দিত তাহলে আমি আর আরো ভালো হইতো আমার।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করতে zero one nine five three Five three seven zero one four zero seven.
হ্যাঁ, বলেন আপনার ফোন নাম্বার। আপনার নাম?
নাসরিন।
নাসরিন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের খুবই ভাগ্য ভালো দর্শক, আপনারা দেখছেন এই আমরা এর আগেও এই কিছুক্ষণ আগেও নাসরিনকে সহযোগিতা দিয়ে আসছি। এই যে আমাদের সামনে আরেকজন নাসরিন আপুকে পেলাম, তো ওনার নামও নাসরিন। আসলে নাসরিন নামের মেয়েরা কি একটু বেশি অভাবী কষ্টের?
বলতে পারছি না ভাইয়া।
আচ্ছা, তো আপনার আর কিছু বলার আছে আমাদের আন্টির উদ্দেশ্যে?
আন্টি আন্টিকে এটুকুই বলার আছে যে আন্টি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর এইগুলো পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আন্টি, আমি খুব খুশি হয়েছি এগুলো পেয়ে।
আচ্ছা, আপনার কাপড়টা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার কাপড়টা খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা, খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো
আপনার কয়জন ছেলে সন্তান আপা?
আমার এই একটাই মেয়ে,
একজনই মেয়ে, তার বয়স কত?
আমার মেয়ের বয়স ছয় মাস।
আচ্ছা, তাকে কি আলগা দুধ খাওয়ান?
হ্যাঁ, তাকে আমি আলগা দুধ খাওয়াই।
তো দুধের কথা যে বলছেন সেজন্য আমি জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো কি দুধ খাওয়ান? ডাক্তার
আমি আমি দুধ খাওয়াচ্ছি হচ্ছে ডানু খাওয়াচ্ছি।
কি ডাক্তারের সাথে পরামর্শ করে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, না ডাক্তারের সাথে পরামর্শ করেই খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনার একটা দুধের বাচ্চার জন্য দুধের কথা যে বললেন সেজন্য বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা দুধ কতদিন যায়?
একটা দুধ ভাই সাত দিন যায়, তার উপরে আর যায় না।
মানে কি আপনার মিলমিটাকে পাউডার এক কতটুকু এটা আধা কেজি না এক কেজি?
পাউ পাউডারের, হ্যাঁ পাউডারের দুধ না, পাঁচশো গ্রাম একটা।
পাঁচশো গ্রামের সাত দিন যায়।
হ্যাঁ হ্যাঁ, হাইস্ট হলে আর ছয় দিন ইয়া সাত দিন থেকে আট দিন, তার বেশি যাবে না। যদি দুই চামচ করে দিই তাহলে বেশি দিন যায় না, এক চামচ করে এখন অভাবের সময় এক চামচ করে খাওয়াতে হচ্ছে।
আচ্ছা, তা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আর আমরা চেষ্টা করব আপনার বাচ্চার দুধের যেন একটা ব্যবস্থা করতে পারি আমরা। আমরা আমাদের আন্টিও এই প্রোগ্রামটি দেখবে, যদি তিনিও যদি কোনো ব্যবস্থা করে, অবশ্যই আলহামদুলিল্লাহ। আমরা সবসময় অসহায় দরিদ্র যারা আছে তাদের পাশেই থাকি। তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। এই যে আমাদের নাসরিন আপুকে আমরা একটু সহযোগিতা করতে পেরে আমাদের থেকে অনেকটাই ভালো লাগছে। তো আমরা যেখা যে যেখানে আছি, আমাদের আশেপাশে অনেক অসহায় দরিদ্র আছে, তাদেরকে সকলে আমরা মিলে একটু সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলেই জানেন আমরা এর আগে রাজধানী হাতিরঝিলে একটি ভিডিও করেছিলাম, রিক্সা চালকদের ওয়াইফরা কিংবা রিক্সা চালকরা খুব কষ্টে আছে, তারা অনেক কষ্টে জীবনযাপন কাটছে, তারা নিজের মুখেই বলল। তো এই ভিডিওগুলো দেখে আমাদের একজন আন্টি ইউরোপ থেকে, তিনি এগুলো দেখে অনেক কষ্ট লাগছে তার মনে। তো তিনি বলছে এদেরকে কিছু ঈদের জন্য কাপড় চোপড় দেওয়ার জন্য। তো এই আন্টি আমাদের মাধ্যমে কিছু এদের জন্য পাঠাইছে, কিছু রিক্সার ড্রাইভারের জন্য লুঙ্গি, তাদের ওয়াইফদের জন্য শাড়ি, থ্রি পিস। তো আমরা আজ তাদেরকে কিছু দিব। তো দর্শক আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা তাদেরকে কি দিচ্ছি এবং কি আন্টি আপনিও দেখবেন আমরা তাদেরকে কি দিচ্ছি। তো আমাদের সঙ্গে থাকুন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
এখন কি অবস্থা আপনাদের?
এখন তো মনে করেন যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুবই অবস্থা খারাপ।
হুম।
এখনো কোনো কিছু পাইনি। এখন আপনারা আসছেন আমাদের সাহায্য ঈদের কাপড় চোপড় দিতে বাচ্চাদের। তা আর খুব খুশি লাগতেছে যে আন্টি আমাদের জন্য সাহায্য করছে, আন্টির জন্য অনেক দোয়া করব। এরকম যেন আরো কোনো মানুষদের সাহায্য এরকম দেয়, আল্লাহর কাছে দোয়া করি। আমাদের জন্য এই সাহায্যটা পাঠাইছে আন্টি, অনেক ভালো থাকুক, অনেক সুস্থ থাকুক, ওনাকে দোয়া করছি আমাদের জন্য যে উনি এই সাহায্যগুলি পাঠাইছে আপনাদের মাধ্যমে। খুব দোয়া রাখলাম। ঈদের রোজা রেখে আর কি কিছু আর কি বলবো, দোয়া করবো আর কি।
আচ্ছা, তো আন্টি আপনার জন্য এই থ্রি পিসটা দিছে, আপনার পছন্দ হয়েছে?
আন্টি হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে আন্টি, দোয়া রাখেন আর ওনার যেন সুস্থ থাকে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ। আচ্ছা, এই আপনার পাশে কে? আপনার ছেলে?
এটা আমার ছেলে আন্টি।
আচ্ছা, তো আপনার ছেলের জন্য আমরা কিছু দেই। এ হচ্ছে ওর জন্য প্যান্ট শার্ট দিলাম। তুমি শার্টটা গায়ে দিয়ে দেখো তো তোমার লাগে কিনা।
লাগবে একবারে।
তো দর্শক, আর আপনার আর কেউ আছে? আর
হ্যাঁ আমার একটা হ্যাঁ আমার একটা বাচ্চা, একটা ছোট মেয়ে আছে ছয় বছরের, আর আমার কেউ নাই, আর আমার হাজবেন্ড আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা আপনার মেয়েটা কোথায়?
তাছাড়া আমরা ফ্যামিলি চারজন। এই কই গেল মেয়েটা? এটা
একটু জোরে বলো।
বড়
সানজিদা। তা সানজিদা, এই যে তোমার জন্য ঈদের নতুন জামা, তোমার তো ভালো লাগছে? হ্যাঁ, নতুন জামা পেয়ে ভালো লাগছে? হ্যাঁ,
বলো, কথা বলো।
আচ্ছা। তো দর্শক আপনারা দেখছেন এই যে ছোট্ট বাবুটি, তার বাবা রিক্সা চালায়। হ্যাঁ, তো এ তার জন্য আমরা তার পরিবারের তিনজনের জন্য আমরা তার মায়ের জন্য এবং তার ভাইয়ের জন্য, তার জন্য আমরা এই কিছু। আপু, আপনি এই যে ঈদের জন্য আপনার তিন দুই ছেলে, এক এক ছেলে এক মেয়ে, এবং কি আপনার জন্য পেয়ে আপনার কেমন লাগছে?
আমি লুঙ্গি পর্যন্ত পান্ডে ছিল না, এই যে এই ভাই একটা দিছে, ইয়া পয়রা হইছে এই লুঙ্গি। আমাকে খুব খুশি লাগছে, খুব আনন্দ পেয়েছি। বাচ্চারা খুব কান্নাকাটি করছিল, বলছিলাম কিছু দিতে পারবো না, বাচ্চারা পেয়ে খুব খুশি, আমিও খুব খুশি এটা পেয়ে। এখন তো মনে করেন খাবারই আমরা ঠিক মতো খেতে পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে। মনে করেন খুব কাম কাজ কাম নাই, রিক্সা নিয়ে বের হলে বাড়াবাড়ি করে পুলিশরা, খুব অবস্থা খারাপ, খ্যাপ কাম নাই, কিছু না, কাজ কাম নাই, এক বেলা খেলে আর এক বেলা খাওয়া যাচ্ছে না। তো এটা পেয়ে আমি খুব খুশি, দোয়া করছি ওনাকে যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে। এইটা নিয়ে আমি আর কি শেষ করছি আমার কথাটা।
আচ্ছা বাবু, তুমি খুশি?
হ্যাঁ বলো কি বলো।
হ্যাঁ, আচ্ছা, তুমি খুশি আছো?
হ্যাঁ আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম নার্গিস আক্তার,
নার্গিস আক্তার। দেশের বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা, যশোর।
আচ্ছা, তো এই যে আমরা যেদিন আপনাদের রিপোর্ট করেছি সেদিন কি আপনি ছিলেন?
আমি ছিলাম ভাই, আমি অসুস্থ মানুষ তো, আমি পিছিয়ে দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড ছিল।
হুম। আচ্ছা, তো আমরা এই আপনার হাজব্যান্ডের জন্য একটি লুঙ্গি আমাদের একজন আন্টি ইউরোপ থেকে আপনাদের জন্য কিছু সহযোগিতা পাঠাইছে, কারোর জন্য লুঙ্গি, কারোর জন্য থ্রি পিস, কারোর জন্য শাড়ি। তা আপনি এই লুঙ্গিটা পেয়ে কি খুশি?
জি ভাই, আমি অনেক খুশি হয়েছি আর যে দিচ্ছে তার জন্য অনেক অনেক।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালাই।
রিক্সা চালায়।
জি
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি আছেন তো?
জি, আমি খুশি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
জান্নাত বেগম,
জান্নাত বেগম। আপনার স্বামী কি করে?
রিক্সা চালাই যে,
রিক্সা চালায়। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা লালমোহন, যে
ভোলা লালমোহন। আপনার স্বামীর দেশের বাড়ি?
একই জায়গায় যে, যে
আপনার বাড়ি একই জায়গায়। আচ্ছা, তো আপনি এই যে থাকেন কোন জায়গায়?
এই যে হাতির ঝিল,
হাতির ঝিল টিনশেড।
যে যে টিনছে,
আচ্ছা, তো আপনার স্বামী রিক্সা চালায় তো?
যে
রিক্সা চালায় এখন?
চালাইতে পারে না এখন, চালাইলে পুলিশে পাম্প সাইডা দেয় গাড়ির, তারপরে দি মানে গাড়ি ঘোড়া উলট পালট করে লাই, এই জন্য ভয়ে যাইতে দিতাছি না।
আচ্ছা, তো আমাদের একজন আন্টি ইউরোপ থেকে কিছু সহযোগিতা পাঠাইছে, তো আমরা আপনার এই ছেলেটার জন্য একটি প্যান্ট একটি শার্টের ব্যবস্থা করেছি।
এই আন্টিকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার বাচ্চাটারে দিছে, আমার বাচ্চাটাও খুশি, আমিও খুশি। আন্টিরে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা তার জন্য নামাজ পড়ে দোয়া করব আমরা। আন্টি যেন ভালো থাকে, আরো দেওয়ার মতো আন্টির তৌফিক দেয় আল্লাহ, এবং মন মানসিকতা ভালো থাকে যেন আন্টির। আন্টির জন্য আমরা অনেক অনেক দোয়া করব, কারণ ঈদে আমার ছেলেটা কিছু পাই নাই, কিনে দিতে পারি নাই, এজন্য আমরা পাইছি, এটাই অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো বাবু তুমি খুশি? অনেক খুশি? এ নতুন প্যান্ট শার্ট পেয়ে খুশি তো? তোমার ঈদ কেমন কাটাবে?
ভালো।
ভালো। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে।